কত আশা ভরসা নিয়ে গতকাল নিউজটা করলাম, বাংলাদেশে সামরিক ফ্যাক্টরি মানে মিলিটারি ফ্যাক্টরি স্থাপন করা হবে চট্টগ্রামের কোনো একটা জায়গাতে, যেখানে এর আগে আওয়ামী লীগ সরকার ভারতের সাথে একটা চুক্তি করেছিল, ভারতের বাণিজ্য জোন বা এক্সপোর্ট প্রসেসিং জোন এরকম কিছু একটা। তো সেই চুক্তি বাতিল করে দিয়ে সেই খোলা জায়গায় তারা সামরিক ফ্যাক্টরি বানাবে এবং সেখানে কি বানাবে, বুলেট আর ট্যাঙ্কের যন্ত্রাংশ এবং কমপ্লিট ট্যাঙ্কও তারা বানাবে। কার সহযোগিতায়? চীনের সহযোগিতা। কারণ বাংলাদেশে এই পর্যন্ত সেই পর্যায়ে যায়নি যে টেকনোলজি আমাদের রয়েছে যে আমরা নিজেরা নিজেরা ট্যাঙ্ক আর বুলেট বানাবো। তো স্বাভাবিকভাবেই চায়নার সহযোগিতা দরকার, আর চায়না বাংলাদেশকে সহযোগিতা করবে, এটি স্বাভাবিক ব্যাপার। এই কারণে চায়নার সাথে ভারতের একটা খারাপ সম্পর্ক অনেক আগে থাকতেই রয়েছে, কয়েকবার বেচারারা যুদ্ধও করছে। তো চায়নাও চায় ভারতকে বাস দেওয়ার জন্য বাংলাদেশকে সামরিকভাবে কিছুটা আগে বাড়িয়ে দেওয়া। তো যাই হোক, এই দুইজনের জিদাজিদিতে মাঝখান থেকে বাংলাদেশের উপকার হবে। তো নিউজটা পড়ে আমার খুব ভালো লাগছিল যে মাঝখান থেকে বাংলাদেশ লাভবান হবে এই ট্যাঙ্ক, কামান, বন্দুক এগুলো বানাক। এখন মজার ব্যাপার হলো এরকম এক একটা ডিসিশন, এক দেশ আরেক দেশকে মানে একটা বিশাল বড় ফ্যাক্টরি বানানোর জন্য সব রকম লজিস্টিক সাপোর্ট দেবে। এটা তো G2G, যেটাকে আরেক ভাষায় বলা হয়ে থাকে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তো শুধু এটা সামরিক ফ্যাক্টরি না, কিছুদিন আগে আমরা আরেকটা শুনছিলাম যে চীনের সহযোগিতায়, চীনের সরকারের সহযোগিতা বাংলাদেশে একটি সামরিক ড্রোন ফ্যাক্টরি এস্টাবলিশড করা হবে, সেট আপ করা হবে। তো সেটা নিয়েও অনেক আলোচনা হয়েছে, পত্রপত্রিকায় ভাইরাল নিউজ, অনেকে আপনারা আলহামদুলিল্লাহ বলেছেন, আমি নিজেও বলেছি, দুই একটা ভিডিও অলরেডি করে ফেলছি, আমি শুধু না অনেকেই করছে আলহামদুলিল্লাহ বলে। কিন্তু এখন ঘটনা যেটা ঘটছে সেটা হলো আমাদের যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ ভাইয়া এখন যে কাহিনী বলল, আপনারা নিচের কাহিনী শুনেন ভাই, আমার তো বুক ভেঙে গেছে, এখন আপনারা কি করবেন জানি না। দেখেন আমাদের তৌহিদ ভাইয়া কি বলে, ওই যে ওখানে দেখেন যমুনা টিভি নিউজ কয়েক ঘন্টা আগে, চীনের সাথে ড্রোন কারখানা স্থাপনের বিষয় পত্রিকায় খবর পড়ে জেনেছি পররাষ্ট্র উপদেষ্টা। আবার শুনেন, চীনের সাথে ড্রোন কারখানা স্থাপনের বিষয়টি আমি পত্রিকার খবর পড়ে জেনেছি পররাষ্ট্র উপদেষ্টা। দেখেন তো উনি কি বলে, কয়েক সেকেন্ড শোনেন।
ড্রোন কারখানা কি বাংলাদেশে হচ্ছে? এটা নিয়ে অন্য দেশে
আমি পত্রিকাতে দেখলাম যে হচ্ছে।
পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না, পত্রিকা থেকে পররাষ্ট্র
না, এই ধরনের কোলাবোরেশন তো হচ্ছে। তো একটা ফ্যাক্টরি যদি হয়, একটা ফ্যাক্টরি হওয়া তো আসলে ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় না। এখন যদি অন্য কেউ যেটা প্রশ্ন তুমি
কি হলো বলেন? প্রথম উনি বলল যে বাংলাদেশে একটা এই সামরিক ড্রোন কারখানা স্থাপন হচ্ছে, এটা তো ভেরি ডেঞ্জারাস একটা ইস্যু, মানে ভেরি হাই প্রোফাইল একটা ইস্যু।
মানে এটা সাধারণ কোনো ঘটনা, এটা খেলনা ড্রোন না, এটা খেলনা ফ্যাক্টরি না, একটা সামরিক ড্রোন। তো সেই ড্রোন কারখানা বাংলাদেশে হচ্ছে G2G চায়নার সাথে বাংলাদেশের, এটা তো ভাই state to state common sense. স্বরাষ্ট্র উপদেষ্টা এসব বলতেছে আমি তো এটা জানিই না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি? স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়, সরি উনি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় না, পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এটি প্রধান কাজ, ফরেন অ্যাফেয়ার্স, অর্থাৎ এক দেশের সাথে আরেক দেশে যা কিছু ঘটুক না কেন, বাংলাদেশের একটা নাগরিক যদি চায়নাতে গিয়ে বিপদে পড়ে তো সেই দায় দায়িত্ব গিয়ে পড়ে পররাষ্ট্র মন্ত্রণালয়, ব্যবসা বাণিজ্য বহুত দূর কি বাত হয়, তো এটা তো তার দায়িত্বের ভিতরে পড়ে। এখন সে বলতেছে বাংলাদেশে যে চায়না ড্রোন ফ্যাক্টরি করবে এটা আমি জানিই না রে ভাই, এটা আমি জানিই না, পত্রিকা পড়ে যাচ্ছি। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। হয়তো হতে পারে এর আগে যে নিউজ পত্রপত্রিকায় আমাদেরকে দিছে এগুলো তো ভাই বাংলাদেশের ন্যাশনাল নিউজ পেপার্সগুলো থেকে আমাদের নেওয়া, আমরা তো সেখান থেকে পড়ে জেনেছি। এটা তো ভুয়া বকর কোনো কন্টেন্ট ক্রিয়েটরের নিউজ না। বাংলাদেশের পত্রপত্রিকার হেডলাইনই ছিল বাংলাদেশ চীনের সহযোগিতায় শক্তিশালী সামরিক ড্রোন কারখানা স্থাপন করবেন, আপনারা তো সবাই শুনছেন। এখন এসব পররাষ্ট্র উপদেষ্টা বলতেছে এইগুলো আমি যাই না আমাদের সাথে, উনি যেহেতু যায় না তার মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে স্টেট টু স্টেট এই ধরনের কোনো আলোচনা সমালোচনা কিছুই হয়নি। যদি হয়তো উনি নিশ্চয়ই জানতো, আর উনি জানছে আবার পত্রপত্রিকা পড়া। তা এখন আমি জানি না ঘটনা সত্য না মিথ্যা, যদি কে বা কারা মিথ্যা খবর প্রচার করে থাকে তাহলে সরকার তো উচিত এদেরকে স্টপ করানো বা দায়বদ্ধতায় নিয়ে আসা, জেল জুলুম সাজা দেওয়া, যে এরকম মিথ্যা ভুয়া বকর কাহিনী কেন বইলা মানুষদের, বাংলাদেশের সহজ সরল মানুষদেরকে বিভ্রান্ত করো। আর যদি ঘটনা সত্যি হয়ে থাকে, সত্যি সত্যি চায়না সামরিক ড্রোন ফ্যাক্টরি বাংলাদেশে এস্টাবলিশ করছে, সেট আপ করছে, তাহলে এই যে স্বরাষ্ট্র ওই পররাষ্ট্র উপদেষ্টা যে জানে না, এর জন্য অন্তত তার সাজা হওয়া উচিত। দুটোই একটা অ্যাকশন নেওয়াই উচিত, এটা তো ভাই ব্যক্তিগতভাবে আমি মনে করি। এখন মনে করেন একটা সন্দেহ কিন্তু আমার হয়, এর আগেও হয়েছে। আপনারা জানেন এই ইউনূস সরকার ক্ষমতায় আসার কিছুদিন পরে কিন্তু বলছিল যে বাংলাদেশে 200 না 300 শয্যা বিশিষ্ট চায়নার সহযোগিতায় বেশ কয়েকটা হাসপাতাল সেট আপ করা হবে, এস্টাবলিশড হবে, বলছিল না বিল্ট ইন করা হবে। এই আসার পরপরই কিন্তু কয়েক সপ্তাহ পরই, কিন্তু এখন 17 মাস হয়ে গেছে, চায়না কিন্তু বাংলাদেশে কোনো হসপিটাল টসপিটাল কিছু করেনি। তারপরে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত কি একটা রোড বলে বানাবে, কি একটা রোড বানাবে, রুম পত্র পত্রিকা মানে কিছু একটা শুনছিলাম, সেটাও চায়নার সহযোগিতা, এও কিন্তু আজও পর্যন্ত আমরা দেখিনি। তো এখন খেয়াল করে দেখেন তো এই যে ভুয়া বক্কর নিউজগুলো আসতেছে, ভুয়া বক্কর কিনা তা আমি জানি না, কিন্তু আলাপ আলোচনা হচ্ছে একটা, দেখতেছে একটা পত্রপত্রিকা, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো কিন্তু আমরা কোনো লক্ষণও আমরা দেখি না। এখন এই যে ড্রোন কারখানা যেটা নেওয়া হলো, তো হতে পারে এটা সত্য, হতে পারে এটা মিথ্যা, আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। কিন্তু ভাই ড্রোন কারখানা বাংলাদেশে করেন বা নাই করেন, একটা অনুরোধ আপনাদের প্রতি, অপ্রয়োজনে মিথ্যা কথা বইলা মানুষকে বিভ্রান্ত করার দরকারটা কি? এমনি আমরা নানা রকম অশান্তিতে আছি, তারপরে এই আউল ফাউল মিথ্যা কথা বলে যদি ড্রোন কারখানা করেন তো করেন, ভালো কথা, আর যদি না করেন বা এটা মিথ্যা কথা হয়ে থাকে, তো এই অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলার দরকারটা কী ছিল? এখন তৌহিদ ভাইয়ের ব্যাপারটা হতে পারে, আমি নিউজটা যেখানে দেখলাম সেখানে অনেকে দেখলাম এই আমাদের তৌহিদ ভাইয়া ইচ্ছা মতো গালিগালাজ করতেছে, শালা তুই কোনো পদের উপদেষ্টাই না, তোর এবারে রাখাই দরকার নেই, এই ধরনের কমেন্ট টমেন্ট করতেছেন। আবার দেখলাম পাশাপাশি কিছু লোক কমেন্ট করতেছে, ভাই এই লোকের কী দোষ, একটা মিথ্যা খবর উনি তো জানিই না, উনি পত্রিকায় পড়ে জানছে, যদি সত্য হতো উনি তো জানতো, কিন্তু এটা মিথ্যা খবর কে বা কারা কৌশলে এই পত্রপত্রিকায় দিয়ে দিছে এবং পত্রপত্রিকায় এগুলো খাইছে। তো এই হলো কাহিনী। এই ব্যাটা তো নিরপরাধ, সে তো মিথ্যা বলতে পারে না, এর জন্য সে আপনাদেরকে মিথ্যা বলেনি, যা সত্য তাই বলছে। বেচারা পত্রিকা পড়ে জানছে, এটা জানেই না চীনের সাথে বাংলাদেশে কোনো ড্রোন ফ্যাক্টরি হচ্ছে কি না, এই আর কি অবস্থা। তো জানি না ভাই সত্য মিথ্যা আপনারা ভাই জানেন, আপনারা বাংলাদেশে থাকেন, আমি তো থাকি না। এই হলো কাহিনী। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।